অবশেষে আমার স্বামীর সাথে আমার ডিভোর্সটা হয়েই গেল। ৫ বছরের সম্পর্ক হলেও বিয়ের সম্পর্কটা ২ মাসও পেরোতে পারেনি। ২ মাসের মাথায় বাধ্য হয়েছিলাম স্বামীর বাসা ছাড়তে। অথচ এই স্বামী একদিন আমাকে অনেক ভালোবেসেছিল, অনেক স্বপ্ন দেখিয়েছিল এবং আমার প্রতি খেয়াল রাখতো আমার বাবার থেকেও বেশি। সুমন আমার প্রাক্তন স্বামী। আমাদের ডিভোর্সের ঠিক ৩ মাসের মাথায় তাদের বাসা লাল নীল বাতিতে জ্বলে উঠেছিল আরও একবার। আসলে ভাগ্য সবসময় যে সহায় হবে ঠিক তা কিন্তু নয়। আমাকে আমার বাবা খুবই ভালোবাসতেন, শখ করে নাম রেখেছিলেন পুতুল। কিন্তু জীবনটাও যে একসময় পুতুল খেলার মতন হবে তা তো কারো জানা ছিল না। আমি হচ্ছে একটি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, ছোট সংসার, বাবার একার উপার্জনে ভালো মতোই চলতো। কিন্তু বাবা আমার উচ্চশিক্ষার জন্য তার জীবনে তেমন সঞ্চয় বলতে কিছুই করেননি। আমার সাথে সুমনের সম্পর্ক দীর্ঘ ৫ বছরের, ভার্সিটিতে থাকাকালীন সময়ে। ওই যে বললাম, তার সাথে আমার মেন্টালিটির খুবই মিলত। সে গুরুত্ব দিত আমার সমস্ত চাওয়া পাওয়ার এবং আমার খুঁটিনাটি সব কিছু সে খেয়াল রাখত। তাই তাকে অবহেলা করতে পারিনি। মেয়েদের জীবনে কোনো নিশ্চয়তা নেই, মেয়েদের জীবন হচ্ছে গিয়ে এই ভালো তো এই খারাপ। আজকে আমার ভিডিওটিতে থাকছে, আমি ঘুরতে গিয়েছিলাম আমি আমার হাজব্যান্ডের সাথে একটু বাইরে। এটা হচ্ছে ধানমন্ডিতে চা খেতে এসেছিলাম। এখানে চাটা খুবই বিখ্যাত। এখানে এরা যে খাঁটি গরুর দুধ হয় সেই দুধটা ঘন করে চায়ের সাথে দেয়, আর চাটা হচ্ছে গিয়ে মাটির কাপে দেয়, মাটির যে ভাঁড়গুলা হয় সেটাতে। তো মাটির কাপে চা খেতে খুবই ভালো লাগে। আর এই দোকানের চায়ের যে দুধটা এতটা ঘন হয়, চাইলে সরও দিয়ে দিতে পারে, মানে আপনি যদি চান। তো খুবই মজার এই চা, খুব এনজয় করে খাচ্ছিলাম শীতের দিন যেহেতু। এরপরে চলে এসেছিলাম ধানমন্ডি ৫-এর দিকে একটি মোমোজ। এটা কিন্তু ধানমন্ডির একটি প্রিয় মোমোজ হাউস। তো আমি এই দোকানটাতে গেলে কিন্তু মোমোজ খেয়েই থাকি, এদেরটা খুবই মজার হয়। তো এই তো চা খেলাম, মোমোজ খেলাম। তো খাওয়ার পরে এই তো আরেকটু কিছুক্ষণ আমরা ঘোরাফেরা করলাম, কিন্তু যেহেতু শীতের দিন খুব বেশি ঘুরতে ভালোও লাগছিল না, ঠান্ডাও লাগছিল। তো ধানমন্ডি এরিয়াটা আসলে যেহেতু গাছপালা অনেক বেশি, একটু ঠান্ডাও বেশি লাগছিল। এরপরে বাসায় চলে আসি। আর যেহেতু বাইরে মোমো খেয়ে আসছিলাম, তো মোমো খেয়ে আসার পর পেট অনেকটাই ভরা ছিল, অন্য মাছ মাংস এই টাইপের কিছু খেতে ইচ্ছা করছিল না। আর শীতের দিন ঠান্ডা লাগছিল, তো ভাবলাম যে একটু খিচুড়ি বসিয়ে দিই। তো এটা হচ্ছে গিয়ে এই যে একদম পাতলা খিচুড়ি যেটা হয় সেইটা, ঢ্যালঢ্যালা খিচুড়ি যেটাকে বলে। তো ঢ্যালঢ্যালা খিচুড়িটা করে ফেললাম। তো এই ঢ্যালঢ্যালা খিচুড়িটা আমাদের দুজনের খুবই পছন্দ। শীতের দিনে এরকম গরম গরম যদি প্লেটে পড়ে আরেকটি থাকে ডিম ভাজি সাথে, তাহলে তো আর কোনো কথাই নেই। তো ঝটপট খিচুড়ি করে খিচুড়ি খেতে থাকলাম।
চলুন বাকি গল্পটা শুনে নেই।
চাকরি করছে দুজনই প্রায় 2 বছর হয়ে গেল। এর মধ্যে সুমন আমাকে বেশ কয়েকবার বিয়ের জন্য চাপ দিতে থাকে। তা আমি সুমনকে বারবারই বলেছি, আমার তো কোনো ভাই বোন নেই, আমার বাবা মার বয়স হয়ে যাচ্ছে, ওনাদেরকে কে দেখবে? তো প্রশ্নের উত্তরে সুমন বলে যে তুমি তো চাকরি করছোই, বিয়ের পরে না হয় বাবা মাকে তোমার চাকরির টাকা দিয়েই তাদেরকে দেখবে। আর আমাদের বাসা তো খুব বেশি দূরেও নয়, তোমার বাসা থেকে আমাদের বাসা অনেকটাই কাছে, পারলে প্রতিদিনই একবার করে তাদের দেখেও আসতে পারবে। তো এই কথাটা শুনে মনে মনে কিছুটা স্বস্তি পেলেও মনে একটু ভয় হচ্ছিল পরবর্তীতে সে পাল্টে যাবে না তো। এর মধ্যে সুমন একদিন তার বাবা মাকে আমাদের বাসায় নিয়ে এসে রাজি করিয়ে ফেললো আমাদের বিয়ের জন্য। তো আমি তখন বাসায় না থাকলেও যখন বাসায় ফিরে আসি, বাবা কাঁদতে কাঁদতে আমাকে বলে, মা আমি একটি ভুল করে ফেলেছি, তোকে না জানিয়ে একটি কাজে অনুমতি দিয়ে দিয়েছি, আমি তোর বিয়ে কথা দিয়ে দিয়েছি সুমনের পরিবারকে। তো আমি আমার বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা আমি চলে গেলে তোমাদেরকে কে দেখাশোনা করবে? তো বাবা বললেন, আমাদের বয়স হয়ে গিয়েছে মা, আমরা আর কতদিন আছি, তোমার বাকি জীবনটা পড়ে আছে, তোমার একটি নতুন সংসার হবে, তুমি তোমার নতুন লাইফটাকে সুন্দর করে এনজয় করো। তো আস্তে আস্তে করে আমাদের বিয়েটা এভাবেই হয়ে যায়। তো বিয়ের পরে দেখছিলাম অনেক নতুন নতুন স্বপ্ন, অনেক নতুন নতুন আশা নিয়ে বেঁচে থাকছিলাম। প্রতিটা দিনই মনে হচ্ছিল খুব স্বপ্নের মতন। এই তো বিয়ের পর অনেক দিনই আমি ছুটিতে ছিলাম। তো বিয়ের পরে যেদিন আমি প্রথম অফিসে যাচ্ছিলাম, আমার শাশুড়ি তো নানা বাহানা শুরু হয়ে গেল আমি যেন অফিস না যেতে পারি। উনি বলতে লাগলেন যে বউ মানুষ অফিসে যাবে কেন, অফিসে যাওয়ার জন্য আমার ছেলে রয়েছে, আয় করার জন্য আমার ছেলে রয়েছে। কিন্তু তাকে কোনোভাবেই বোঝাতে পারলাম না যে আমার চাকরিটা শুধুমাত্র আমার প্রয়োজন, আমার বাবা মাকে দেখাশোনা করার জন্য। সুমনও অনেকবার তার মাকে বুঝিয়ে বলল, আস্তে আস্তে তার মা বুঝতে চাইলেন এবং আমাকে চাকরিতে যেতে দিলেন। কিন্তু কয়দিন পরেই শুরু হলো আরও একটি নতুন সমস্যা। উনি আমার বেতনের টাকা দিয়ে তাদের সংসারের নানা রকম জিনিস কিনতে চাইলেন, কখনো ফ্রিজ, কখনো আলমারি, কখনো ওয়াশিং মেশিন, কখনো বড় টিভি। অথচ এই জিনিসগুলো যে তাদের ঘরে নেই এমনটা নয়। আর আমার বিয়ের সময় আমার বাবা একদম খালি হাতেই আমাকে পাঠাননি, অনেক কিছু দিয়েই আমাকে পাঠিয়েছেন। এরপরেও তাদের বাহানা শেষ হচ্ছে না, কিছু না কিছু নিত্যদিন কিছু না কিছু তারা চেয়েই যাচ্ছে। আমার শাশুড়ি চাচ্ছেন না যে আমি আমার বেতনের টাকা পুরোটাই আমি আমার বাবা মাকে দিয়ে আসি। উনি চাচ্ছেন বেতনের টাকা দিয়ে যেন আমি তাদের সংসারটাকেই চালাই। আস্তে আস্তে পুতুলের জীবনে নেমে আসতে লাগলো মেঘের ঘনঘটা। তার জীবন হয়ে উঠল দুর্বিষহ। তার শাশুড়ি তাকে নানাভাবে তাকে কষ্ট দিতে লাগলো। তার জীবনে কি বিপর্যয় নেমে আসলো যার কারণে তাকে ডিভোর্স নিতে হলো, এই ঘটনা আমি আমার পরবর্তী ব্লগে বলে দিচ্ছি। আর এই মুহূর্তে ভিডিওতে যা দেখছেন chanachur makha হচ্ছে, chanachur মুড়ি মাখা। তো রাতে ফেরার পরে খেয়েছিলাম খিচুড়ি। তো যেহেতু পরের দিন ছুটির দিন ছিল, তো হঠাৎ করেই মনে হলো যে একটু chanachur makha খাই। যদিও তখন রাত অনেকখানি হয়ে গিয়েছিল।
কিন্তু দেখছিলাম আমরা টিভিতে একটি মুভি। তো মুভি দেখতে দেখতে আসলে কিছু যদি মুখ না চালাই ভালো লাগে না। তো আমার হাজব্যান্ড বললেন চানাচুরও আছে, মুড়িও আছে, চলো একটু chanachur makha খাই। এবং সে দায়িত্ব নিল যে আজকে আমি করে খাওয়াবো তোমাকে মজাদার chanachur makha। তো ওকে আমিও রাজি হয়ে গেলাম, ওকে তুমি chanachur মাখাও আমি খাবো। তো সে এক এক করে সুন্দর করে কেটে এই যে chanachur দিয়ে মুড়ি দিয়ে সুন্দর করে chanachur মুড়ি মাখা বানালো। অসম্ভব টেস্টি হয়েছিল। এরকম ঘরে যদি মুড়ি মাখা chanachur makha পাওয়া যায়, বাইরে গিয়ে কিন্তু আমাদের chanachur মুড়ি মাখা খেতেই হবে না। chanachur মামাদের ভাগ্যে কি থাকবে জানি না। তো এই তো আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা যারা দেখেছেন শেষ পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর আমার পুরান বন্ধুরা সবাই আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসা আমি রাখার জন্য মানে আমার বুক, আমি আপনাদেরকে এক বুক ভরা ভালোবাসা দিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। পরবর্তী ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে কয়েকদিনের মধ্যেই হাজির হচ্ছি।